আজ সোমবার এগারোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মে, মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর আপনারা আজ অবশ্যই চেষ্টা করুন শিবলিঙ্গের অভিষেক করাতে, এটিও আপনাদেরকে উপকৃত করবে। চন্দ্রের বীজ মন্ত্র ওম সোম সোমায় নমঃ অথবা ওম শ্রাং শ্রীং শ্রংস সোমায় নমঃ, এটিও কিন্তু আপনারা একশো আটবার জপ করতে পারেন। দীর্ঘদিন ধরে যাদের মানসিক দুর্বলতা, হতাশা, ডিপ্রেশন, স্যাডনেস, গ্রিপ আপনাদেরকে মানসিকভাবে দুর্বলতা প্রদান করছে, তারা মায়ের কাছ থেকে একটি সিলভার চেন বা রূপোর তৈরি হার নিয়ে আপনারা গলায় পরে নিন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। চেষ্টা করুন সবুজ ঘাসের উপরে একটু খালি পায়ে হাঁটার। দেখুন বন্ধুরা, সম্প্রতি আপনাদের যে সপ্তাহ শুরু হয়েছে এটি গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ। এই সপ্তাহটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সাপ্তাহিক রাশিফল চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া চ্যানেলে গিয়ে আপনারা উইকলি রাশি পরিবর্তন নামে যে প্লে লিস্ট আছে সেখানে আপনারা ভিডিওগুলি পেয়ে যাবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের ব্যক্তিত্ব একটি কোমল সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। কাছের মানুষটি খারাপ ব্যবহার করলে তাদেরকে ক্ষমা করে দিন। কথায় আছে, কর্মাহি যদি ধর্মা হয় সমাহি পরম ধর্ম। আধ্যাত্মিক কোনো কর্তা কর্ত্রীর সংস্পর্শ আজ আপনাকে পথ প্রদর্শন করতে চলেছে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের কৃতিত্বের কারণে একটু গর্বিত আপনারা হতেই পারেন। কোনো বন্ধু বান্ধবী কিন্তু আজ আপনাদেরকে প্রতারিত করতে পারে, সাবধান থাকুন। কারোর কারোর ক্ষেত্রে পেশাদারি উন্নতিও কিন্তু হতে পারে।
আজ দৈনন্দিন জীবনে আপনারা যদি চান তাহলে আপনার সিনিয়রদের থেকে পাওয়া মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংসের পরামর্শকে কাজে লাগান, লাভান্বিত হবেন।